হ্যালো এভরিওয়ান, ভৌতিক অনুভূতি অরিজিনালে তোমাদের সবাইকে স্বাগত। আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। আজ ভৌতিক অনুভূতির আমাদের এপিসোড নাম্বার 76। আজকের এপিসোডেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক রোমহর্ষক ভৌতিক অনুভূতির ঘটনা। আজকের এপিসোডটি আমাদেরকে পাঠিয়েছে রিয়া মাইতি, বর্ধমান থেকে। আজকের এপিসোডে রিয়া আমাদের সাথে শেয়ার করেছে তার জীবনে ঘটে যাওয়া এক ভয়ানক কালো জাদুর সত্য ঘটনা। এপিসোড শুরুর আগে জানিয়ে রাখি, আমরা কোনো রকম কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না। আমাদের চ্যানেলে বর্ণিত সমস্ত ঘটনাই এন্টারটেনমেন্ট পারপাসে গ্রহণ করাটাই বেটার। সো কানে হেডফোন পরে নাও আর বিশ্বাসটা বজায় রেখো, কারণ আমরা ভৌতিক অনুভূতি, কিছুটা বিশ্বাস আর কিছুটা অনুভূতি। হ্যালো দাদা, আমি রিয়া মাইতি। আজকে যে ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা আমার জীবনের ঘটে যাওয়া এক কালো জাদুর ঘটনা। বলতে পারো আমার জীবনের এক কালো অধ্যায়। ঘটনাটা আজ থেকে বছর 7 আগে। আমি তখন সদ্য কলকাতার একটি নামী কলেজে গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছি। তখন ফার্স্ট ইয়ার চলছে। এবং জানিয়ে রাখি দাদা যে আমার আগে থেকেই একটা রিলেশন ছিল প্রায় 2.5 বছরের। এবং যখন আমি ফার্স্ট ইয়ারে সেই গ্র্যাজুয়েশনে অ্যাডমিশন নিই, তখন আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আমার একটা ডিস্টেন্স তৈরি হয়, কারণ সে থাকতো বর্ধমানে এবং আমি কলকাতায় শিফট হয়েছিলাম। তারও কথা ছিল যে কলকাতার কোনো একটা কলেজে অ্যাডমিশন নেওয়ার, কিন্তু কোনো কারণে সেই বছর সে সুযোগ পায়নি। যাই হোক, আমি কলকাতায় একটি মেসে থাকতে শুরু করি। আমার আর আমার বয়ফ্রেন্ডের তখন সম্পর্ক প্রায় 2.5 বছরের। সব কিছু ঠিকঠাকই চলছিল দাদা। তবে আমি কলকাতায় শিফট হওয়ার কারণে প্রায় দীর্ঘ 3 মাস ধরে আমাদের কোনো দেখা সাক্ষাৎ ছিল না। তবে ফোনে নিয়মিত কথা হতো, ফেসবুকেও চ্যাটিং হতো বা আমরা ভিডিও কলেও কথা বলতাম। এরপর একদিন আমার এক বান্ধবী আমাকে ফোনে জানায় যে বিগত কয়েকদিন ধরে আমার বয়ফ্রেন্ডকে সে অন্য একটা মেয়ের সাথে মেলামেশা করতে দেখছে। প্রথম অবস্থায় আমি সেটা বিশ্বাস করিনি, কারণ আমার এই সম্পর্কে যথেষ্ট বিশ্বাস ছিল। কিন্তু পরবর্তীতে আমি ধীরে ধীরে যে প্রমাণগুলো পাই, তারপর আমি নিশ্চিত হয়ে যাই যে সত্যি আমার বয়ফ্রেন্ড অন্য একটা সম্পর্কে জড়িয়ে পড়ে। আমার ভীষণ খারাপ লেগেছিল দাদা, কারণ আমি একটা সিরিয়াস সম্পর্কে ছিলাম এবং দীর্ঘ 2.5 বছরের সম্পর্ক। আমি একদিন না জানিয়ে হঠাৎ বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিই এবং আমার সেই বান্ধবীর কথা মতো সেই জায়গায় গিয়ে তাদেরকে হাতে নাতে ধরি।
আমার ভীষণ খারাপ লেগেছিল। আমি সেই দিন প্রচুর কেঁদেছিলাম। তারপর কোনোভাবে সেই মেয়েটার নাম্বারও আমি জোগাড় করি দাদা। তাকে অনেক বোঝানোর চেষ্টা করি যে আমাদের দীর্ঘ 2.5 বছরের সম্পর্ক, তাই সে যেন এই সম্পর্কটাকে নষ্ট না করে। কিন্তু মেয়েটি আমার কোনো কথাই শোনেনি। আমি আমার বয়ফ্রেন্ডের কাছেও হাতে পায়ে ধরি, কিন্তু সেও আমাকে পাত্তা দেয়নি। ধীরে ধীরে সে আমার সাথে সমস্ত রকম যোগাযোগ বন্ধ করে দেয়। আমি প্রচণ্ড ভেঙে পড়ি এবং একটা সময় আমি সুইসাইড অ্যাটেম্পটও করি, কিন্তু ঠাকুরের কৃপায় দাদা আমি বেঁচে যাই। আমার এরকম অবস্থা দেখে আমার বাড়ির লোক সিদ্ধান্ত নেয় যে আমাকে আমার বৌদির কাছে হায়দ্রাবাদে আমাকে পাঠিয়ে দেবেন এবং সেইখানে আমার বৌদি একাই থাকত। বৌদি একটি এমএনসিতে চাকরি করত এবং দাদা কর্মসূত্রে বম্বেতে থাকত। বৌদির ওখানে একজন কেয়ারটেকারও ছিল, রতনদা। আমার চাইতে বয়সে অনেক বড় হলেও যেহেতু বৌদিও দাদা বলেই ডাকত, আমিও তাকে দাদা বলেই ডাকতাম। বৌদির বাপের বাড়ির এলাকার লোক এবং বড্ড ভালো মানুষ। হায়দ্রাবাদে এসে মোটামুটি 7-8 দিন হয়ে গিয়েছিল। আমি বেশ ভালোই ছিলাম। পুরনো কথাগুলো একটু ভোলার চেষ্টা করছিলাম এবং রোজ বৌদি আমাকে নিয়ে ঘুরতে বেরোত এবং বেশ ভালোই লাগছিল আমার পুরনো স্মৃতি থেকে এতটা দূরে এসে। প্রায় দিন দশেক পর বৌদির একটি জরুরি কাজে দিল্লি যাওয়ার দরকার পড়ে এবং বৌদি মোটামুটি 7 দিনের জন্য দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় এবং রতনদাকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে যায় এবং আমাকেও বলে সাবধানে থাকতে। প্রথম 2-3 দিন আমার সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু দাদা এরপর যখন আমি দুপুরে কিংবা রাতে ঘুমানোর চেষ্টা করতাম, মনে হতো যে ঘুমটা বেশ গাঢ় হয়েছে। তখন ঘুম থেকে ওঠার পর আমার হাতে পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করতাম, যেন কিনা কেউ খুব শক্ত করে আমাকে ধরে রেখেছে। প্রথম অবস্থায় আমি কিছু বুঝতে পারিনি। ভাবলাম হয়তো টায়ার্ড আছি কিংবা এখানে শুয়ে বসেই দিন কাটছে, তাই হয়তো গা হাত পা ব্যথা হয়ে গেছে। এরপর একদিন মাঝরাতে হঠাৎ আমি অনুভব করি যে কেউ আমার গলা চেপে ধরেছে। আমি প্রচণ্ড ছাড়ানোর চেষ্টা করি, কিন্তু সহজে ছাড়াতে পারছিলাম না। আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। আমি কোনো রকমে চিৎকার করার চেষ্টা করি এবং তখনই রতনদা চলে আসে। রতনদা বলে, কি হয়েছে মা, এরকম করছিস কেন? আমি বললাম, রতনদা, কেউ আমার গলা চেপে ধরেছে। রতনদা বলল, ওসব কিছু না, চিত হয়ে শুয়েছিলি নিশ্চয়। আমি বললাম, হ্যাঁ। আরে বোবায় ধরেছে হয়তো, এই নে জলটা খেয়ে নে, শুয়ে পড়। আমিও ভাবলাম হয়তো তাই হবে, কিন্তু পরদিন সকালে যখন আমি স্নানে যাই তখন দেখতে পারি আমার গলার ঠিক যেই জায়গাটায় আমার মনে হয়েছিল কেউ গলা টিপে ধরেছে, সেই জায়গায় অদ্ভুত একটা কালশিটে হয়ে রয়েছে।
আমি তাড়াতাড়ি স্নান করে বেরিয়ে এসে রতনদাকে ডাকি। রতনদাকে যেই আমি আমার গলাটা দেখাতে যাই, অদ্ভুতভাবে আমার গলার সেই জায়গাটা একদম পরিষ্কার ছিল, সেখানে কোনো কালশিটে বা কোনো কিছু ছিল না। রতনদা বলে যে আসলে দুদিন ধরে তো ঘরে বন্দি হয়ে রয়েছিস, এই জন্যই হয়তো ভুলভাল চিন্তা করছিস, চল আজকে তোকে বেড়াতে নিয়ে যাব। সেই দিন আমি আর রতনদা পাশেই একটা মার্কেটে ঘুরতে যাই এবং রাতের খাবার সেখানে সেরে আমরা বাড়ি ফিরে আসি। সেই দিন রাতে আমি শুয়েছিলাম, তখন আমার মা আমায় ফোন করে এবং ফোন করে জানায় যে আগামীকাল অমাবস্যা, তাই একটু সাবধানে থাকতে এবং সন্ধ্যার পর চুল খোলা না রাখতে। আমিও সারাদিনের মতো কাজকর্ম কমপ্লিট করে সেদিন সন্ধ্যার পর শুয়ে শুয়ে সিনেমা দেখছিলাম। কখন যে আমার চোখ লেগে যায় আমি বুঝতেই পারিনি। এরপর হঠাৎ আমি শুনতে পারি যে আমার ঘরে আমার কানের পাশে কেউ ফিসফিস করে আমার নাম ধরে ডাকছে। হঠাৎ আমার চোখ খুলে যায়, কিন্তু আমি কাউকেই দেখতে পাইনি। দেখলাম যে ফোনে তখনও সিনেমাটা চলছে। ভাবলাম হয়তো এই আওয়াজটাই শুনেছিলাম। আমি আবার সিনেমা দেখতে শুরু করি। হঠাৎ আমি বুঝতে পারি যে আমার মাথার পেছন দিয়ে কেউ একজন হেঁটে চলে গেল। আমি আবার সিনেমায় কনসেন্ট্রেট করার চেষ্টা করলাম। আবার বুঝতে পারলাম যে কেউ একজন আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি যে সামনে তাকালাম, অদ্ভুত, আমার সামনে তো কেউ নেই। ঘরের ডিম লাইটটা শুধু জ্বলছে এবং ঘরে ফ্যান চলছিল, তার একটা আওয়াজ হচ্ছিল। কিন্তু আমি আবারও কনসেন্ট্রেট করার চেষ্টা করলাম যে আদৌ কি ঘরে কেউ রয়েছে। অনেকক্ষণ এদিক ওদিক তাকিয়ে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছুই চোখে পড়ল না। অদ্ভুতভাবে আবার যেই সিনেমায় কনসেন্ট্রেট করার চেষ্টা করছি, হঠাৎ আমার ঘরে দরজার ছিটকিনিটা একা একাই খুলে যায়। আমি ভাবলাম রতনদা হয়তো। আমি আওয়াজ দিই, রতনদা, রতনদা, কিন্তু কোনো সাড়া পাইনি। আমি যেই বিছানা থেকে নামতে যাব, আমার খাটের পাশে টেবিলের ওপর রাখা হঠাৎই জলের বোতলটা নিচে পড়ে যায়। আমি যেই বোতলটা তুলতে যাব, বোতলটা আমার থেকে দূরে সরে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না যে এক্স্যাক্টলি কি হচ্ছে আমার সাথে। আমি আবার বোতলটাকে ধরতে যাই, বোতলটা আবারও দূরে সরে যায়। আমি স্পষ্ট বুঝতে পারছিলাম যে কেউ বোতলটা নিয়ে খেলা করছে এবং যাকে আমি দেখতে পাচ্ছি না। ভয়ে হাত পা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি ছুটে যাই দরজাটা খুলতে, কিন্তু অদ্ভুতভাবে শত টানার পরেও দরজাটা আমি খুলতে পারছিলাম না। তারপর হঠাৎ একটি ঠান্ডা হাওয়া আসে।
আমি দরজার দিকে তাকাতেই দেখি একটা সাদা শাড়ি পরা মহিলা, যার চুলগুলো গাছের শেকড়ের মতো, যার মুখে চোখ বলতে কিচ্ছু নেই। আমি তাকে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যাই। সে আমার দিকে এক পৈশাচিক হাসি হেসে এগিয়ে আসতে থাকে। সে সজোরে এসে আমার গলা চিপে ধরে এবং আমি রতনদা বলে চিৎকার দিই, আর তারপর আমার কিচ্ছু মনে নেই। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি হসপিটালে। জ্ঞান ফিরে দেখতে পাই যে বৌদি এবং রতনদা দুজনেই আমার পাশে দাঁড়িয়ে রয়েছে এবং বৌদি জানায় যে আজ বিকেলের ফ্লাইটেই মা বাবাও এখানে আসছে। এরপর যা শুনেছিলাম সেটা রতনদার মুখে। রতনদা আমাকে ওই অজ্ঞান অবস্থায় হসপিটালে নিয়ে আসে। আমার সারা শরীরে কালশিটের দাগ ছিল। ডাক্তারবাবুরা কোনোভাবেই বুঝতে পারছিল না যে আমার সাথে এক্স্যাক্টলি কি হয়েছে। তারপর রতনদা পাশেই এক তান্ত্রিক বাবার কাছ থেকে একটা জলপড়া আনিয়ে আমায় খাইয়ে দেয় এবং তারপর দিন সকালে আমার জ্ঞান ফেরে। এরপর রতনদা আমাকে নিয়ে সেই তান্ত্রিক বাবার কাছে যায়। সেই তান্ত্রিক বাবার থেকে আমি জানতে পারি আমার বয়ফ্রেন্ডের যে গার্লফ্রেন্ড, সে আমার ওপর এক ভয়ঙ্কর কালো জাদু করেছিল এবং সেই দিন সেই মুহূর্তে যদি রতনদা আমাকে উদ্ধার না করত তাহলে হয়তো আমার মৃত্যু পর্যন্ত ঘটতে পারত। সে যাত্রায় আমি ঠাকুরের ইচ্ছায় বেঁচে যাই। এরপর সেই তান্ত্রিক বাবা আমাকে একটি তাবিজ কোমরে ধারণ করার জন্য বলেন এবং এই তাবিজ যতদিন আমার শরীরে থাকবে ততদিন কেউ আমার কিচ্ছু করতে পারবে না। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও যদি চাও তোমাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা আমাদেরকে লিখে পাঠাবে, তবে চটপট লিখে পাঠাও। কিভাবে পাঠাবে? ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.